নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমি মৌমিতা আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে। আর আপনাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আমার এই নতুন ব্লগে। দিনটা ছিল পয়লা জানুয়ারি, ঘড়িতে সময় তখন বিকাল সাতটার মতো। আর আমরা চলেছি মেলবোর্নের সব থেকে বিখ্যাত একটা টেম্পল শিব বিষ্ণু টেম্পলে পুজো দিতে। বছরের প্রথম এই দিনটা আমার কাছে দুটো কারণে ভীষণ স্পেশাল। এক হচ্ছে অবশ্যই তো বছরের প্রথম দিন, আর দ্বিতীয় কারণ হচ্ছে জানাবো, অবশ্যই জানাবো। আর এই যে দেখুন, আমরা গল্প করতে করতে মন্দিরে পৌঁছেও গেলাম। মন্দিরে ঢুকেই কিন্তু আপনাদের দেখা মিলবে এখানে এলে ময়ূরের সাথে। এই যে দেখুন কি সুন্দর পেখম মেলে, না পেখম এখনো পুরো মেলেনি, কিন্তু সুন্দর করে কিন্তু পোজ দেওয়ার জন্য দাঁড়িয়ে পড়লো। তো সবাই এখানে ময়ূরের ছবি তুলতে ভীষণই ব্যস্ত। শ্রেয়ানেরও ভীষণ ইচ্ছা হলো ময়ূরের ছবি তোলার। তো ও তো আর হাত পাবে না ওপর দিক করে ক্যামেরাটাকে নেওয়ার, তো সেই জন্য আমি ওকে ছবি তুলে দিলাম। তো এখানে ময়ূরের ছবি নিয়ে আমরা এবার মন্দিরে প্রবেশ করব। তার আগে আমরা জুতো খুলে নিয়েছিলাম, এখানে জুতো খোলার জায়গা রয়েছে। তো বছরের প্রথম দিনে মন্দিরে আসার যে আরেকটি কারণ সেটা হচ্ছে আজ আমার বার্থডে। প্রতি বছরই আমরা এই দিনে মন্দিরে আসি। আমার মনে হয় যে বছরের প্রথম দিনটা, মানে বিশেষ করে আমার বার্থডে আজ এই দিনে, তো আমি ভগবানের শ্রীচরণে এসে তার আশীর্বাদ নিয়ে বছরটা শুরু করতে চাই। তো সেই জন্য চলে আসা আজকে এই দিনে।
হ্যাঁ, তুমি তো বেলটা তুমি তো আগের বার ইয়ে করেছিলে, বাজিয়েছিলে তো।
তো এখন আমরা মন্দিরের ভেতরে যাচ্ছি ঠাকুরকে পুজো দেওয়ার জন্য।
তো আমরা মন্দিরের ভেতরে ঠাকুর দর্শন করলাম এবং পুজো দিলাম। আজকে যেহেতু নিউ ইয়ার, সেই জন্য স্পেশাল একটা পুজো হচ্ছে এখানে। আর এই মন্দিরের চারপাশটা এত সুন্দর, ভেতরটা কিন্তু এর থেকেও আরো সুন্দর। তো যেহেতু ক্যামেরা অ্যালাউড নয় ভেতরে, তাই আপনাদের সাথে ভেতরের কোনো ছবি শেয়ার করতে পারবো না। ময়ূরের ডাক। তো এই যে টেম্পল, ভীষণ ভালো। এখানে সমস্ত দেইতিস কিন্তু সাউথ ইন্ডিয়ান স্টাইলে, south Indian deities mostly, Shiva, Vishnu, Durga, Saraswati, Lakshmi সবই আছে, কিন্তু সবই সাউথ ইন্ডিয়ান দেইতি। আর আজকে আমরা পুজো দিলাম একটা ফিফটিন ডলারের এখানে অর্চনা থালি, যেটা ভেতরেই পাওয়া যাচ্ছে, সেটা কিনে আমরা ঠাকুরকে অর্চনা করলাম। ভীষণ ভালো লাগে এটা। আমরা আগের বছরও এখানে এসেছিলাম, তো আগের বছর পুজো দিতে পারিনি, তো এবছর পুজো দিলাম। আর এই মন্দিরের চারপাশটাও খুব সুন্দর, বিরাট এরিয়া জুড়ে এই মন্দিরটা, ভীষণ ভালো হয়।
মন্দিরের ভেতরে আজ আমরা খুব সুন্দর একটা জিনিস দর্শন করতে পেরেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু এই টেম্পল শিব বিষ্ণু টেম্পল, তাই শিব এবং বিষ্ণু হচ্ছেন এই টেম্পলের মূল দেবতা। এবং আজকের দিনে ভগবানকে অভিষেক করার পর এই মন্দিরের যারা সেবায়িত, তারা ভগবানকে সিংহাসনে বসিয়ে কাঁধে করে গোটা মন্দিরের ভেতর পরিদর্শন করাচ্ছিলেন। আমি কৌতূহলী হয়ে একজনকে জিজ্ঞাসা করেছিলাম এই ব্যাপারটা, যে এই যে প্রসেসটা, এটার কি কোনো স্পেসিফিক নাম আছে? তো সেই মানুষটি সাউথ ইন্ডিয়া থেকে বিলং করেন। উনি আমাকে একটা তামিল বা তেলেগু ভাষায় একটা স্পেসিফিক টার্ম ইউজ করেছিলেন এই প্রসেসটার, যেটা আমি বুঝতেই পারিনি। তারপরে উনি আমাকে ইংলিশে পুরো ব্যাপারটা বুঝিয়ে দিয়েছিলেন। সেটা হচ্ছে, ভগবান আজ তুমি রাজার মতো, তোমাকে দেখার জন্য অনেক মানুষ এসেছেন, তাই তুমি আমাদের কাঁধে চড়ে সবার সাথে সাক্ষাৎ করো। আর যেভাবে মন্দিরের ভেতরে ভগবানকে এইভাবে পরিদর্শন করাচ্ছিলেন, বাইরেও কিন্তু ওনারা ভগবানকে নিয়ে এসেছিলেন, সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। চলুন আপনাদেরকে সেই দৃশ্যটাও দেখাই।
வா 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 நச்சு வாமா மாமா அப்படியே எடுங்க.
বন্ধুরা, এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আর এই ব্লগটা খুবই ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ খুব বেশি ক্লিপস আমি নিতে পারিনি। মন্দিরে এলে আমি খুব একটা বেশি ডিস্ট্রাক্টেড হতে চাই না, তাই এই ব্লগটা আজকে খুবই ছোট্ট। আর এখানেই শেষ করব, চলে আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজ এখানেই, বাই বাই।